আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখে দেওয়ার চেষ্টা করবো কীভাবে আপনারা Pixelverse এই মাইনিং প্রজেক্টের NFT claim করবেন। তো আমি এখানে এখন ক্লেম করতেছি না, কারণ আমার অলরেডি এখানে কিন্তু 10 লেভেল, ঠিক আছে, 10 লেভেল থাকার পর আমার এখানে ক্লেম করতে গেলে এখানে আনকমন দেখাচ্ছে। তো এখানে অনেকের দেখলাম 10 লেভেল থাকার পর তাদেরকে লিজেন্ডারি বা ইপিক এরকম অনেক কিছু দেখাচ্ছে। তো আমার এখানে আনকমন কেন দেখাচ্ছে আমি জানি না, তার জন্য আমি কিছুদিন পর ক্লেম করবো। তো আমি আপনাদের আজকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ক্লেম করতে পারবেন। হয়তো অনেকেই ক্লেম করবেন, তার জন্য হয়তো এই ভিডিওটা বানানো। তো আগে আপনাদের কী করতে হবে ক্লেম করার জন্য এখানে কিন্তু গ্যাস ফি লাগবে একটা। তো এই গ্যাস ফিটার জন্য এখানে আপনার টন কিপারের মধ্যে 0.5 টন অর্থাৎ প্রায় $3.5 বা $4 কাছাকাছি হবে এরকম ডলার টন কিপারের মধ্যে নিয়ে আসতে হবে। তো টন কিপারের মধ্যে আপনার কীভাবে ডলার নিয়ে আসবেন এই বিষয়ে ইউটিউবে সার্চ করে পেয়ে যাবেন, অথবা অনেকে হয়তো টোন সেল করে থাকে তাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন। তো আমি রিকোয়ারমেন্ট করবো আপনারা নিজেরা ঘাটাঘাটি করে এটা টোন নিজেরা কিনে নেবেন, তাহলে ভালো হবে। আর অন্যদের কাছ থেকে কেনা থেকে নিচে ভালো হবে। তারপর আপনারা যেটা ভালো মনে করেন সেটা করতে পারেন। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হলো আপনারা এখান থেকে ডিরেক্ট এই যে ক্লেম অপশন এখানে চলে যাবেন, দেন এখান থেকে যে ক্লেম NFT এটাতে চলে যাবেন। তো এইটাতে ক্লিক করার পর এখানে আপনারা সরাসরি টন কিপার ওয়ালেটের মধ্যে নিয়ে আসবে। তারপর একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট না, আমার যেহেতু টন কিপার মধ্যে কোনো ব্যালেন্স নাই তাই আমার এরকম দেখাচ্ছে। তো এখানে আপনাদের কী হবে, এখানে আপনাদের টন কিপার না আসার পর এখানে একটা অপশন আসবে। এইখানে এই যে এদিকে নীল থাকবে, এইদিকে হলো আপনার এই ফাঁকা থাকবে। তো এই নীলটা ধরে এইদিকে টেনে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনাদের একটা ক্লেম হয়ে গেছে। আর এখান থেকে আপনাদের 0.5 টন অর্থাৎ প্রায় $3.5 বা $4 কাছাকাছি যেটা আছে ওইটা আপনার কেটে নেবে, ঠিক আছে। কেটে নেওয়ার পর আপনারা ওই এনএফটিটা কোথায় পাবেন? ওই এনএফটিটা এখানে এই যে ব্রাউজারের পাশে একটা অপশন আসবে, ওইটা আসবে মেবি কালেকশন নামে একটা অপশন। ওইখানে গেলে আপনারা এনএফটিটা দেখতে পাবেন। তো আমি পরবর্তীতে কিছুদিন পর ওইটা ক্লেম করবো, এখন করতেছি না, কারণ আমার এই যে এখানে যেহেতু সমস্যা বললাম, তো ওইটা দেখে আগে কী হয় তারপর ক্লেম আমি করবো। তো ক্লেম করার পর আপনারা কীভাবে এটা সেল করে বিকাশ নগদের টাকা নেবেন সেটা আমি 14 তারিখে দেখাই দেবো, কারণ তারা অফিসিয়ালভাবে অ্যানাউন্স করছে যে তাদের টোকেনটা আর কি 14 তারিখে যে আপনারা ট্রেড করতে পারবেন, ওইটা আমি একটু দেখাই দিতে চাই আপনাদের। তো এই যে ওদের যে অফিসিয়াল চ্যানেলটা আছে ওইখানে তারা বলে দিয়েছে যে ট্রেড স্টার্ট অন সেপ্টেম্বর 14, 2024, মানে তারা সেপ্টেম্বর 14 তারিখে 2024 সালে আর কি, মানে সামনের মাসের 14 তারিখে তারা এই ট্রেড করে আর কি মানে সেল করে দেবে। তো তখন সেল করতে পারলে আমি আপনাদের আবার ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন বিস্তারিত আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।